ও না জানার মতো নাফরmani করেছিলাম ও মালিক তুমি কত বড় ক্ষমতাবান রাতের অন্ধকারে কাতার নিচে যে গামল করেছি ও আমলটাও লেখা আছে আল্লাহ ও আল্লাহ তুমি কত বড় কমতাবান আজকেরে আমলনামায় দাইরিতে কোনো কিছু বাদ পড়ে নাই ও আল্লাহ আল্লাহ বলবেম বান্দার ওই দিন যারা ভয় করবে ও আম্মা মান খাফা মাকামা রব্বিহি

সেখানে হাত বাড়াইতে বাড়াবে না যার কলবের মধ্যে মালিকের ভয় থাকবে সে যেদিকে মনে যায় সেদিকে যাবে না যার কলবের মধ্যে মালিকের ভয় থাকবে যা মনে চাই তা মুখে বলবে না যার অন্তরে মালিকের ভয় থাকবে যেখানে সেখানে সে কিল কিল করে হাসবে না যার কলবের মধ্যে মালিকের ভয়

নিয়ার নর নারী শুনে নাও তোমার ঠিকানা জান্নাত সুবহানাল্লাহ আল্লাহর ভয় এ দোস্ত আল্লাহর ভয় এটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট আল্লাহর ভয় আল্লাহর ভয় যার কোলে মালিকের ভয় থাকবে সেই ছোট বলেন বুড়া বলেন जवान বলেন যুবতী বলেন বিদ্যা বলেন বিদ্যা বলেন আলম বলেন ইঞ্জিনিয়ার বলেন

আল্লাহর ভয় যার অন্তরে থাকবে আল্লাহর ভয় যে মুমিন অন্তরে থাকবে মোমেনার আল্লাহ পাকের আদালতে নিজের ক্ষণস্থায়ী দুনিয়ার হায়াতের জিন্দিগির হিসাব দেওয়ার যার ভয় থাকবে অর্থাৎ যে মুসলমান নারী যে এই ভয় লালন করবে একদিন আমাকে আমার মালিকের সামনে দাঁড়াতে হবে এই ভয় লালনের কারণে সে দুনিয়ার জিন্দিগিতে গুণামুক্ত হায়াত কাটাতে পারবে বিদায় আল্লাহ পাক বলেন তার পরকালের টিকানা জামনাত আল্লাহ পাক দান করবেন নাহু এবং সরফ আরবি গ্রামার অনুযায়ী এই আয়ারটা খুব গুরুত্বপূর্ণ সাহিত্যের দিক দিয়ে গ্রামারের দিক দিয়ে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক দুটি কথা বলেছেন একটি আরেকটির উপকারিতা ফায়দা বয়ান করেছেন আল্লাহর ভয় যে মুমেন মুমিনা যে বান্দা বাদির কলবে অন্তরে আল্লাহর ভয় থাকবে কার ভয় একটু জোরে বলেন জি আল্লাহর নাম নিতে কার্পণ্য করবেন না দুনিয়ার সমস্ত তাগুত শক্তি ইহুদি নাসারা দুনিয়ার সমস্ত সুপার পাওয়ার আমেরিকা ভারত দুনিয়ার সমস্ত খোদা দ্রোহী শক্তির চব্বিশ ঘন্টা প্লান মোমেন মুমিনার কলব থেকে আল্লাহর নামটি বোলায়া দেওয়া আল্লাহর নাম জবানে উল্লেখ করবার সময় নিজেকে ভাগ্যবান মনে করা আমার মালিকের নাম আল্লাহ আমার মালিকের নাম আল্লাহ অনেক আছে যার মালিকের নাম জানা নাই এই দুনিয়াতে বসবাস করে আমরা কাউকে নাস্তিক বলে তাকে দূরে ঠেলে দিই না চেষ্টা করি তাকে আস্তিক বানাবার তবে যে সকল যে সকল আমার ভাই বোনেরা মালিকের পরিচয় পাই নাই মালিক চেনে না মালিক জানে না তাদেরকে বলা হয় নাস্তিক যারা তার সষ্টা সম্পর্কে অবগত নয় খালেক মালেক সম্পর্কে অবগত নয় তার মালিক সে চিনে না জানে না তাদেরকে আমাদের সমাজের পরিবাসায় বলা হয় নাস্তিক আর আমরা ধন্য আমরা আমাদের মালিকের নাম জানি বলেন না আমাদের মালিক আছে কিনা আমাদের মালিকের নাম আমাদের মালিকের নাম আল্লাহ এটা কোন মাকলুকে রাখে নাই আমাদের আমাদের রবের নাম নাম আল্লাহ নামটি কোন এ সৃষ্টির মধ্যে থেকে কেউ রাখে নাই আমার মালিকের নাম মালিক নিজেই পছন্দ করেছেন আল্লাহ জোরে বলেন নাকি সন্তানের নাম রাখা হয় নাম রাখে বাবা মা দাদা দাদি কোন এলাকার বুজর্গ মুরব্বী বড়জনদার নবজাতক সন্তানের নাম রাখে দুনিয়াতে অনেক ধর্মাবলম্বীরা আছেন যারা তাদের গডের নাম রাখে রবের তাদের প্রভুর নাম তারা রাখে বিভিন্ন নাম রাখে কিন্তু আমরা এমন এক মালিক পেয়েছি যে মালিকের নাম নিজে রেখেছেন কথাটা বুঝাইতে পারি নাই ভিন্ন লানে চলে যাবে বিদায় কথা ওদিকে যাচ্ছে না পৃথিবীতে অনেক ধর্মের অনুসারীরা আছে যারা তাদের রবের নাম তারাই রাখে তাদের রবের হাত পা তারা বানায় তাদের রবের নাম তারা রাখে তারা নির্বাচন করে কিন্তু আমাদের মালিক আমাদের প্রভু আমাদের রবের নাম কে রেখেছেন আমাদের রবের নাম আর একটু আসতে বলেন মোমেন তো তারাই রবের নাম তো নিবে শোকে পানি জড়বে রবের মোলাকাতের এক অন্তরের মধ্যে তুফান তৈরি করবে ইন্নামাল মিনু আল্লাদিনা ইজা জুকি আল্লাহ ওয়াজিলা তু কুলু বোহং বলে মোমেন্ট তো তারাই তাদের রবের নাম যখন মুখে উচ্চারণ করে তাদের অন্তরকে পেউটে অন্তর কে দুই কারণে ভয়ের কারণে অথবা মোলাকাতের আশায় ওই মালিককে পাওয়ার আশায় আল্লাহ একবার বলতেছিলাম আমাদের রবের নাম রেখেছেন কে আমাদের রবের নাম আল্লাহ আল্লাহ নিজে রেখেছেন কোরআনে করিম আমাদের ধর্মীয় পবিত্র কিতাব কোরআনে করিম এই কোরআনে করিমের মধ্যে আমাদের রবের নাম আসছে ছয় শত আটানব্বই বার আর আউজ বিল্লাহি মিনার সাইতনির রজিমে একবার বিসমিল্লাহির রহমানির রহিম একবার কোরানে কারিমে আসছে ছয় শত আটানব্বই বার আউজ মিল্লাতে একবার বিশ একবার কইবার হল দূরে বলেন না সাতশত আবার আমাদের রবের নাম কোরআনেকারি মে কৈশত আবার আসছে ইমানদার সে নামাজে দাঁড়ায় আল্লাহহু আকবর কি ভাই সে রুকুতে যায় আল্লাহ আকবর উঠতে বসতে ঈমানদার সেই ডাকাতে নামাজ পড়বার সময় সিদ্ধা যাবার সময় কার নাম নেই সামি আল্লাহুল ইমান হামিদা এখানো মালিকের নামাল্লাহ আজারের মধ্যে মালিকের নাম আল্লাহ। अल्लाहु अकबर इमदार सकाल विकाल नमाजे आजा सब समय कर न बोले ना नाम ऊंचू बर जबा नामे ऊंचू

ওই মালিকের সামনে দাঁড়াবার ভয় যার অন্তরে থাকবে আমাদের দেশে এমন কিছু লোক আছে যারা মৃত্যুকে তারা মৃত্যুর পরবর্তী জিন্দিগি নিয়ে বিশ্বাস করে না আল্লাহ আতবার কাবির মুসলমান তো বিশ্বাস করে মৃত্যুবরণ করবার পর আলমে বরজস্প অতিক্রম করবার পর একদিন মালিকের সামনে দাঁড়াতে হবে পোরা জিন্দগির হিসাব মালিককে দিতে হবে মালিক জিজ্ঞেস করবে বান্দারে আমি তোমাকে একটা হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলাম আমি তোমাকে কিছু আমানত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলাম আমি তোমাকে সময় আমানত দিয়েছিলাম এই যে হায়াতটুকু এই হায়াত কার আমানত জুড়ে বলেন আল্লাহ বলেন বান্দা আমি তোমাকে আমানত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলাম তোমার বাবা তোমাকে হায়াত দেয় নাই তোমার কোন ডাক্তার তোমাকে অক্সিজেন দেয় নাই তোমার মা তোমাকে কোনোদিন হায়াত দেয় নাই কোন ডাক্তার এক সেকেন্ড বাঁচাবার ক্ষমতা কোন ডাক্তার নাই কোন মা বাবার কোন ক্ষমতা নাই আল্লাহ বলবেন বান্দারে আমি তোমাকে হায়াত দিয়েছিলাম আমি তোমাকে নিয়ামতে ভরপুর করেছিলাম আজকের দিনে তুমি আমার জন্য কি নিয়ে আসলা বান্দা আমি তোমাকে যে উদ্দেশ্য দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলাম তুমি আজকে দুনিয়ার হিসাব আমার সামনে করব পাক বলবে না তাই তুকা বন্দা আমি তোমাকে নিয়ামত দিয়েছিলাম ও আন আলাইকা আমি তোমাকে নিয়ামতে ভরপুর দিয়েছিলাম না চাইতে তোমাকে অনেক কিছু দিয়েছিলাম কত সুন্দর চোখ দিলাম বন্দারে এই চোখ দুনিয়াতে কোনো ডাক্তার দুনিয়ার ডাক্তার রামিলে একটা চোখ দিতে পারবে না একটা লেন্স কিনতে গেলে আশি হাজার লক্ষ লক্ষ টাকা খরচ হয় একটা লেন্স লাগাবার জন্য আমি তোমাকে তোমার মায়ের পেটের মধ্যে তোমার সুখে নেশ দিয়েছিলাম আমি আল্লাহ এত সুন্দর করে তোমাকে বুরু দিলাম পলক দিলাম আমি আল্লাহ তোমাকে এত সুন্দর করে কান দিলাম এই কান দুনিয়াতে কোন মা বাবা দিতে পারে না কোন ডাক্তার সার্জারি করে কান দিতে পারবে না এত সুন্দর করে কানটাকে সাজাইলাম কানের ভিতর একটা ছিদ্র লাগলাম ছিদ্র মাঝেটা পর্দা দিলাম পর্দাটা এমন সুন্দর করে সাজাইলাম আল্লাহু আকবার কাবিরা বাবা ডাক দিলে বোঝা যায় আমার বাবা আমাকে ডাকছে সন্তান আব্বু আব্বু বলে ডাকলে তাও বোঝা যায় আমার সন্তান আমাকে ডাকছে কোন আমার শত্রু আমাকে ডাকলে বোঝা যায় এ আমার বন্ধু নয় আমাকে শত্রু করে ডাকতেছে বন্ধু ডাকলে শোনা যায় আপন জন ডাকলে শোনা যায় গালি যায় যায় প্রশংসা করলে এত সুন্দর নামি দামি একটা পর্দা দিলাম বন্ধ আমি তোমাকে এত সুন্দর করে আমি তোমার কানটা সাজাইলাম এত সুন্দর করে জিব্বা দিলাম দাঁত দিলাম এত সুন্দর করে টোট দিলাম এত সুন্দর করে হাত দিলাম পা দিলাম বান্দাম ও আলাইকা ও খাওয়াল আমি তোমাকে তো গোলামি করবার জন্য দুনিয়াতে পাঠাইছিলাম আমি না তোমাকে আলাস্তু বিরাব্বিকুম বলে ওয়াদা নিয়েছিলাম তুমি ওই দিন বলেছিলা বালা তুমি আপনি আমাদের রব এইভাবে স্বীকার করেছিলে দুনিয়াতে কেমনে তুমি আমাকে ভুলে গেলা বন্ধে একটু কি লজ্জা প্রতাপের লোকজন কেমনে কানের মধ্যে আর

তুমের দুনিয়ার 70 বছরের হায়াত কোন কাজে ব্যয় করলা আল্লাহ বলেন ওয়া উদি আল কিতাবু ফাতারা আল মুজরিমিনা মুশফিকিনা মিন্না ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলানা ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলতানা মা লিহাযাল কিতাব ওই বলে নাফরমান না হালত এমন হবে যখন নাকি আমল মালিক খুলে দেখাবে এই যে তোমার হিসাব দেওয়ার পূর্বে আমার কাছে একটা হিসাব আছে হিসাবটা দেখো তোমার আমল আমার ডায়রিটা দেখো আল্লাহ না ফরমান অপরাধীরা যখন ডায়রি দেখবে তখন তারা তাদের সুকুলতে যাবে তারা বলবে আল্লাহ এটা কেমন ডায়রি যেমন ডায়েরি যে আমল মধ্যে আমার জিন্দেগির কোন আমল ছুটে নাই আমি রাতের অন্ধকারে মোবাইল টিভা টিভি করছিলাম আমি অশ্লীল ছবি দেখেছিলাম আমি কেউ না শুনে মতো গান শুনেছিলাম কেউ না জানে মতো না করেছিলাম ও মালিক তুমি কত বড় ক্ষমতা বান রাতের অন্ধকারে কাতার নিচে যে আমল করেছি ওই আমলটাও লেখা আছে তুমি কত বড় ক্ষমতাবান আজকে আমলনামায় দাইরিতে কোনো কিছু বাদ পড়ে নাই ও আল্লাহ আল্লাহ বলবেন বান্দার ওই দিন যারা ভয় করবে ও আম্মা মান খাফা মাকামা রব্বিহি হাওয়া ফা ইন্নাল জান্নাত হিয়াল মাওয়া ওই দিন আল্লাহ করবে হাজার কলবে বই চলে আসবে সে মন সাহিকে যাপন করবে না যার অন্তরে বই থাকবে তার চেহার কালার পরিবর্তন হয়ে যাবে যার কলবের মধ্যে বই থাকবে তার সেখানে হাত বাড়াইতে বাড়াবে না যার কলবের মধ্যে মালিকের ভয় থাকবে সে যেদিকে মনে চাই সেদিকে যাবে না যার কলবের মধ্যে মালিকের ভয় থাকবে যা মনে চাই তা মুখে বলবে না যার অন্তরে মালিকের ভয় থাকবে যেখানে সেখানে সে কিল কিল করে হাসবে না যার দের মধ্যে মালিকের ভয় থাকবে তার চোখ দিয়ে পানি পড়বে পানি পড়বে সে মাথা উসু করে আকাশের দিকে তাকাইতে ভয় পাবে সে রাস্তা দিয়ে যখন হাঁটবে তখন খুব আস্তে আস্তে কদম ফেলে হাঁটবে সে যখন কথা বলবে হিসাব করে কথা বলবে সে যখন নাকি কাজ কর্ম করবে হিসাব করে করবে মিথ্যা বলবে না আল্লাহ বর কাউকে দোকা দিবে না আল্লাহ বলে ওয়া আম্মা মান খাফা مقام ربه ونهى النفس عن الهوى আল্লাহ বলে আমি আমার বান্দারা দুনিয়াতে মন চাহি জিন্দেগি যাপন না করার কারণে আমি আল্লাহর বইয়ে দুনিয়াতে সে সীমিত ভাবে করেছিল যেন আমার আমি যেন নারাজ না হয় ওই রকম হিসাব করে সে জমিনে কথা বলেছিল জমিনে পা ছিল আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া হে দুনিয়ার নর নারী শুনে নাও তোমার ঠিকানা জান্নাত সুবহান ভয় এ দুস্ত আল্লাহর ভয় এটা এন্টিবায়োটিক ট্যাবলেট আল্লাহর ভয় আল্লাহর ভয় যার কলবে মালিকের ভয় থাকবে সেই ছোট বলেন বুড়া বলেন জোয়ান বলেন যুবতী বলেন বৃদ্ধ বলেন বৃদ্ধ বলেন আলেম বলেন ইঞ্জিনিয়ার বলেন ডাক্তার বলেন প্রশাসক বলেন প্রশাসন বলেন যেই বলেন যার কলবে মালিকের ভয় থাকবে তার চোখে পানি থাকবে তার চেহারা রং পরিবর্তন হবে তার কথাবার্তা সীমিত হবে তার চলাচল সীমিত হবে সে লাগামহীন হবে না চাহি জিন্দিগি যাপন করবে না